বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে হেসে দিয়ে একামল মন্তব্য করলেন সুপারস্টার সাকিব খান হ্যালো ভিউয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনই কি আগে তার ভেরি ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাল মিজি যা মধ্যে সোশ্যাল মিডিয়া ফেরা তবে স্বপ্নম বুবলি পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এক ফটোতে এদিক সেদিক তাকে রয়েছে দেখা যাচ্ছে অন্য এক ফটো দেখেছে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের বন্ধ দিয়েছেন স্বপ্নম তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত অংশ স্বপ্নম বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করছে সেটা থেকে সুপারস্টার সাকিব খান বললেন বুবলিকে দেখতে মাথায় ক্যাপ অস্থির লাগছে তো সুপ্রিয় দর্শক সাকিব খানের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নি সের বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগে লাইক দিন আপডেট করবে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য